তো আজকে আমরা এই পাকিস্তানি মাপটা দেখব যে আসলে এই খাসির কত কিলো গোস হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই খাসির পাকিস্তানি মাপ দেখব, ঠিক আছে? আমরা কিন্তু দরদি আমিনুর শাহর মাপটা দেখছি যে পাকিস্তানি মাপ। তো দরদির ওই জিনিসটা ভিডিওটা দেখার পরে আমি কিন্তু আজকে এই খাসিটা দিয়ে দেখব যে পাকিস্তানির মাপটা কি ঠিক আছে কিনা। হ্যাঁ, আর আমি কিন্তু খাসি গ্রাম থেকে বা হাটে থেকে কিনে অনেক সময় মানে সমান সমান হয়েছে, অনেক সময় লস হয়েছে, আবার অনেক সময় একবার হাই দামও পড়ে গেছে, মানে 1200 টাকার কেজির উপরেও 1500 টাকা কেজিও খাসির গোস পড়ে গেছে আমার, ঠিক আছে? তো কিনে কিন্তু সুবিধা করতে পারিনি। তো দরদির এই মাপটা দেখার পর আমার কাছে খুব ভালো লাগছে। তো আজকে আমরা এই পাকিস্তানি মাপটা দেখবো যে আসলে এই খাসির কত কিলো গোস হয় পাকিস্তানি মাপে। খারা, আরে একটা মিনিট দরদি, আহা ওরে দরম কে মারে, খারা তারা ধরেন ভাই, ধরেন একটু ধরেন তো। খাসি হইলো শক্তিশালী খাসি, এটা দেহ আমরা এই আমার করিস না, খারা পাগলা। কাকা কালি করছে 12 কেজি, 13, হ্যাঁ 13, আচ্ছা 13 ইঞ্চি এই ঘাড়ে আছে, তার মানে যে কয় ইঞ্চি ওই কয় ইঞ্চি বলে গোস হইব, ঠিক আছে? ওই কয় ইঞ্চি গোস হইব, এইটা হলো একটা মাপ। আর কাকার টার্গেট হলো 12, কাকার টার্গেট কিন্তু মিস হয় না, একবার 19 থেকে 19। হ্যাঁ, এর আগে দুইটা খাসি যেভাবে কালি করছে ঠিক ওইভাবেই হয়েছে। এরপরে আগে পরেও কাকার কাছ থেকে নিছি বা নিতাছি, ওই জায়গাও সেম। হ্যাঁ, তো তারপরে এটা ধরেন 13 ইঞ্চি আছে, তো দেখি কাটার পরে কতটুকু কি পাওয়া যায়। আর বাংলা কোনো মাপ যদি থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আশা করি, কারণ বাংলা মাপকে যেভাবে লম্বা মাপ, হ্যাঁ কয় ইঞ্চি কি আসার বিষয়। আর বাংলা কষাই যারা বা যারা এই যে খাসির করে তারা তো এই যে জায়গা বলে ধরে বলে ওজন করলে মানে উঁচা করলে বুঝতে পারে যে কয় কেজি গোস হইব, ঠিক আছে? তো এই পাকিস্তানি মাপে কয় কেজি গোস হয় বিস্তারিত আপনাদের জানাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। না না, আজকে আপনার পাকিস্তানি মাপ দিয়ে কয় কেজি হয়
হোটেল আমাদের তো চলতেছে, আমরা
এটা বল আনতেন, ওই যে বলটা কই, স্টিলের বলটা,
সিংহের ভিতরে কিরে কাকা, আর সিংহের ভিতরে না,
স্টিলের বলটা দেন। হ্যাঁ
ওই হারা সিংহের মানিকগঞ্জ
বালতির ভিতরে ঢো, বালতি
ধন্যবাদ, এটাই আল্লাহ ভরসা।
এটা আমাকে করবো না, কিরে কাইয়াম বেসতে এটা আমাকে তো করবো না, এটা
কাগজ শুদ্ধ ঢো।
ঠিক পতলে আরো জানা জানা এগুলো রানিং।
না তাই কার আস্তে আস্তে খবর যাবে না ওই কি করবে আই ভয় বন্ধ না।
হ্যাঁ ওঠেন, ফের ভাঙছে। হ্যাঁ
ওই যে বক আইলো, ওই যে করতে আইলো।
বিসমিল্লাহ।
দুই ঠ্যাং এনে খাবার তুই ঠ্যাং এনে।
আইয়া আজকে পাকিস্তানি মাপ 11 কেজি 182 গ্রাম। দাম ধরেন।
দেখছো কলম না 11 কি যাইবো।
হ্যাঁ এ উস্তাদের লগে শিখতে শিখতে তো ওর কালি ঠিক আছে।
তুই কথা লিখেছা।
তাহলে 11 কেজি 184 গ্রাম হয়েছে। দাম আছে কত কাকা? 12,000, ও 13,000।
13,420 টাকা, 420 টাকা,
ওই তুই বল দেশ খেলবি। হয়েছে হয়েছে 13,420 টাকা।
ঠিক আছে?
হ্যাঁ তাহলে 11 কেজি 183 গ্রাম। তা কাকার কালি তো আজকে ফেল হইলো, ঘটনা কি কাকা?
তাহলে 12 কেজি বানাই, তাহলে এই যে তেল রাখলাম কতটুকু, তেল রাখলাম, মনে তেল রাখলাম, তেল তো তুমি নিবা না, তেল মেল নিয়ে 12 কেজি না 1.5 কেজি শিখ 11 তো 12 কেজি কইছে।
না উঠে দিবেন কে? ও ওইগুলো নিয়ে আর কি ধরছেন না? না শিষ্য তো আবার 11 কেজি টার্গেট করছিল। ধন্যবাদ সবাইকে, এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। আর পাকিস্তানের স্কেলের যে মাপটা এটা দেখলাম, তো 19-20 হয়েছে আর কি। তো এখন থেকে যদি কেউ আসলে খাসি কিনে বা আমি যদি কিনি তাহলে আসলে ওই যে ই করবো, ফিতা রাখবো, ঠিক আছে? আপনার ওই যে দর্জি ফিতা যেটা রেখো, এটা টেপ ফিতা আর ওটা রকম দর্জি ফিতা, ওটা দিয়ে ঘাড়ের মাপটা দিয়ে তারপরে কালি হয়ে যাবো যে এই খাসির কত কিলো বলছে, ঠিক আছে? ওই হিসাব করে খাসি কিনবো এখন, গ্রাম থেকে কিনা আর হাট থেকে কিনি। তো দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট বক্সেও নাম্বার দেওয়া থাকবে। আর এখন থেকে আমাদের কাছে কিন্তু রাইডার আছে, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ডেলিভারি দিতেছি আপনাদের চাহিদা অনুযায়ী এবং এরিয়া অনুযায়ী, ঠিক আছে? আর ঢাকা কিন্তু সব জায়গায় দিতেছি না, ঢাকার এরিয়া বুঝা আমরা ডেলিভারি দিতেছি। আর আমাদের এখানে যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমডব ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ।